ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠা করার সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের গলায় পশ্চিমা দাসত্বের শিকল পরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হলো। দেশের নাগরিক এবং দেশের জনগণের মতামত না নিয়ে, রাজনৈতিক দলগুলোর সাথে এই বিষয়ে কোনো কথা না বলে ইন্টারিম গভর্নমেন্ট এক প্রকার লুকোচুরির মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে। জাতীয় পর্যায়ে তিন থেকে চারটি ইস্যু তৈরি করা হলো এই কয়দিনের মধ্যে, যেন দেশের জনগণ, দেশের সচেতন মানুষ এই মানবাধিকার কার্যালয়ের বিরোধিতা করতে না পারে, তারা এটার প্রতিবাদ যেন করতে না পারে। এজন্য তাদের অ্যাটেনশনকে ঘুরিয়ে দেওয়ার জন্য বেশ কয়েকটা ইস্যু কিন্তু অলরেডি বাংলাদেশে ঘটে গেল। কিন্তু এরপরেও সচেতন মুসলমান কি বসে থাকবে? এটার প্রতিবাদ কি করবে না? অবশ্যই করবে। আগামীকাল শুক্রবার বাইতুল মোকাররমে দেশের সচেতন নাগরিক, দেশের জনগণ উপস্থিত হবে এবং সেখান থেকে বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টকে কড়া বার্তা দিবে যেন বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় প্রতিষ্ঠিত হতে না পারে।